ছয় সালে এই মতন একজন গরিব একজন লোক ছিল, আজাদ মিয়া নামের এক লোক আছিল, ওনার বাসায় কাজ করতো। সে লোকের নাম ছিল আহম্মক। তার কোনো ছেলে মেয়ে বউ কেউ ছিল না। এই লোকটারে এই মসজিদের মাঝে, আমাদের পারিবারিক মসজিদের মাঝে বাড়ি মেরে মেরে ফেলা হয়, কিন্তু তার কোনো বিচার হয় না। এবং তাকে আমার টিলা যেটা নিয়ে ওনারা জোর করে নিয়ে যেতে, এটার উপরে তাকে মা কবরও দেওয়া হয়, কিন্তু আইনিভাবে কোনো ব্যবস্থাই নেয় না। কিন্তু এলাকাবাসীও মুখ খুলে না ভয়ে। আজ আমি এই আজ আমি ওই কারণে আমি ভয় পাইতেছি যে ওরে মেরে যখন কবস্থান এখানে মাটি দেওয়া হয়েছে, এখন যদি আমার আমার বাচ্চা সহ আমার বাড়ি থেকে মেরে ফেলে তারা।
আচ্ছা
আমার তিনটা বাচ্চা নিয়ে আমি নিরাপত্তাহীনভাবে ভুগতেছি। আমার স্বামী এবং আমার শ্বশুরের সম্পত্তি নিয়ে আমার চাচাতো বাসুররা জোরপূর্বক আমার সব কিছু দখল করে নিয়ে যাচ্ছে, যেখানে আমার কাগজ আর এস এবং এস এ এবং দলিল সব কাগজপত্র সঠিক থাকা সত্ত্বেও ওনারা জোরপূর্বক আমার বাড়ি সহ আমার সব কিছু ওনারা এক এক করে দখল করতেছে। কোর্টের আদেশ অমান্য করে ওনারা আমার জায়গার উপরে দেওয়াল তুলছে এবং ওনারা আমার সরকারি রাস্তা বন্ধ করে গেট তুলে দিয়ে এখন আমার দলিলের জায়গা, ওই জায়গার উপরে ওনারা নতুন করে রাস্তা নির্মাণ করার চেষ্টা করতেছে। ওনারা আমার অনেক হুমকি তুমকি দিতেছে। আমার তিনটি সন্তান আছে, এদের নিয়ে নিরাপত্তাহীন অবস্থায় আছি। হ্যাঁ, আজকে যদি বাসুর থাকতো কিংবা আমার দেবর থাকতো কিংবা আমার হাজবেন্ড সুস্থ থাকতো, তাহলে তার আর এই সাহস পাইল না। আজ আমার কেউ নাই, শুধু আমি ছাড়া।
আচ্ছা, যারা যারা করে এরার একটু নাম কোকা, খারা খারা এটার সাথে জড়িত?
এটার সাথে জড়িত হইল দেলোয়ার হোসেন বাচ্চু। ওনারে ফ্যামিলিগতভাবে সবাই বলছে আমার জায়গাগুলো ওনাকে ছেড়ে দেওয়ার জন্য জন্য কিন্তু উনি আমারে বলছে আমার সাথে সে মামলা চালাইবো, আমার এটা করবো ওইটা করবো, আমার জায়গা উনি কোনোভাবে। সুমনও শুরু থেকে শেষ পর্যন্ত বাচ্চু ভাইয়ের সাথে আছে, কেননা এই রাস্তাঘাট যে নির্মাণ বন্ধ করছে বাচ্চু এবং সুমন এবং ওনার দুই বোন সুরায়া এবং মিম্মি, এরা চারজনে মিলে পাবলিকের সরকারি রাস্তা বন্ধ করছে। এবং আমার লালের জমি যে আমার যে জায়গাটা টিলার রকম জায়গা, যেটা আইনিভাবে একশো চৌচল্লিশ ধারার মামলা হয়েছে, যে কাজ বন্ধ করা হয়েছে, ওই জায়গাটা ওনারা, আমি ঢাকা আমার বাবার বাড়ি চলে যাওয়ার কারণে ওনারা আমার জায়গাটা দখল করে।
আচ্ছা
বড় ভাইয়ের বউ মরিয়ম বেগমরে দিয়া আমার উপরে আমার বাড়ির জায়গা নিয়ে মামলা করা হয়েছে। আমার বাড়ির জায়গার দাগ হলো ছাব্বিশ দাগে আমি আমার শ্বশুরে অংশ পাইছে, আমার দাদা শ্বশুরের।
এখন পঁচিশ দাগে আছে রাস্তা, এখন তারা আমার বাড়ির সম্পদ নেওয়ার জন্য সবাই মিলে ছাব্বিশ পঁচিশ দাগ বলে আমার ছাব্বিশ দাগের জায়গায় জোর জবরদস্তি করে নিয়ে এবং আমার নামে তারা মামলাও বসাইছে। আমি মামলাও চালিয়ে যেতেছি। পারমিশনও দেওয়া হয়েছিল সরকারিভাবে আমার বাসার জায়গা আমার ওয়াল দিয়া আলাদা করে দেওয়ার জন্য, কিন্তু ওনারা আমার লাঠি সোটা নিয়ে মারধর করে ওনারা সাবেক চেয়ারম্যান রুমেলরে নিয়া, মক্কু কমিশনাররে নিয়া এবং আমাদের মেম্বার আজাদরে নিয়ে আইসা আমার উপরে খুব অত্যাচার করে করে জোর জবরদস্ত আমার এখানে রাস্তা নিয়ে যেতে চায়। আমি আর্মির র্যাপের ওইখানে গেছিলাম শ্রীমঙ্গল, তখন ওনারা বলছে আমারে থানায় যাওয়ার জন্য, থানায় আমার মামলা নেয় নাই। আর পরে লাস্টে আমার মামলা থানায় নিচে আমার একটা জিটির কাগজ আছে। ওদের ভয়ে কোনো মানুষ মুখ খুলতেছে না, কোনো মানুষ আমার সাহায্য করতে চায় না। এলাকার মুরব্বীরা সবাই বলতাছে যে কোনো টাইমে ওরা মানে মেরে ফেলতে পারে, এই সম্পত্তি আমারে মেরে ফেললে এই সম্পত্তি দেখাশোনা করার মতো আর কোনো লোক নাই। এটা সবার কাছে চাই, দেশবাসী সবার কাছে আমার অনুরোধ, যদি আমার কাগজপত্রে আমার সব কিছু যদি আমার হক হয়ে থাকে, আমার জামাইয়ের হক হয়ে থাকে, তাহলে আমি আমার অধিকার চাই সবার কাছে। এখন আমি সেনাবাহিনীর কাছে এবং দেশবাসী এবং প্রশাসনের কাছে এইটুকুই আমার বিনয় অনুরোধ, আমার সব কিছু যাচাই বাছাই করে আমার জায়গা জমিন যেগুলো আছে বেজাল করতেছে এইগুলো যাতে আমার বুঝাই দেওয়া হয়, আর আমার বাচ্চাদের নিয়ে যাতে আমি অসহায়ভাবে থেকে আমি মুক্ত হয়ে যেতে পারি তাদের হাত থেকে, জিম্মি অবস্থা থেকে। আমার পরিচয়, আমি সেলিনা বেগম এবং আমার স্বামীর নাম তালাত শাহনেওয়াজ সবুজ, আমার শ্বশুরের নাম ফারুকুর রহমান এবং আমার শাশুড়ির নাম জুসনারা বেগম।
উনি
গ্রামের নাম সোনাপুর, আমার দাদা শ্বশুরের নামে নামকরণ হয়েছে।
আর।
আজ নিরাপত্তাহীন অবস্থায় আমি আছি, কিন্তু আমি জানি না কখন কিভাবে কোন দুর্ঘটনা আমার উপরে কোনো হামলা হইতে পারে যে কোনো টাইমে আমার উপরে। কাছে প্রশাসনের কাছেও আমার জোরদার দাবি, যাতে আমার কোনো সমস্যা হইলে যাতে আমি প্রশাসনীয়ভাবে সাহায্যগুলো পাই।